জুয়েল রানার খুনের পর এবার উড়িষ্যায় নিখোঁজ সুতির খিদিরপুরের যুবক মোশারফ শেখ ওরফে মিঠুন। উড়িষ্যা সম্বলপুরে রাজমিস্ত্রি কাজে গিয়ে বাড়ি ফেরার পথে নিখোঁজ হয়ে গেলেন মুর্শিদাবাদের সুতি থানার খিদিরপুর দিঘি এলাকার বাসিন্দা মোশারফ শেখ, বয়স তার ছত্রিশ, যাকে সবাই মিঠুন নামে চেনেন। পরিবার সূত্রে জানা যায়, কাজ শেষে বাড়ি ফেরার কথা থাকলেও এরপর থেকে তার আর কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না। মোশারফ শেখ পরিবারের একমাত্র উপার্জনকারী, তার উপর নির্ভরশীল স্ত্রী ও পাঁচ সন্তান। স্বামীর নিখোঁজ হওয়ার পর থেকে চরম দুশ্চিন্তায় দিন কাটাচ্ছেন পরিবারের সদস্যরা। এ বিষয়ে উড়িষ্যা সম্বলপুর থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। পুলিশ ও পরিবার যৌথভাবে বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি শুরু করেছে। এদিকে কদিন আগেই উড়িষ্যা সম্বলপুরে সুতির চকবাহাদুরপুর এলাকার যুবক জুয়েল রানার ঘট খুনের ঘটনায় এলাকায় আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে। তার মধ্যেই মিঠুন শেখের নিখোঁজ হওয়ার খবর ছড়িয়ে পড়ায় খিদিরপুর দিঘিসহ গোটা সুতি এলাকায় উদ্বেগ আরও বেড়েছে। পরিবারের পক্ষ থেকে যে কেউ মোশারফ শেখ ওরফে মিঠুন সম্পর্কে কোনো তথ্য পেলে নিচের নম্বরগুলিতে যোগাযোগ করার আবেদন জানানো হয়েছে। যোগাযোগ number seven zero six three eight one double seven three two এবং eight six seven zero eight one two eight six two. পরিবারের একটাই দাবি, যেভাবেই হোক তাদের প্রিয় মানুষটিকে সুস্থ অবস্থায় ফিরিয়ে আনা হোক।
আমার স্বামীকে চাই, যেখানে আছে আপনি খুঁজে বের করে এনে দিবেন।
আচ্ছা,
চাইছি উড়িষ্যা কাজে গেছিল যে পনেরো দিন থেকে।
কত কি নাম আপনার স্বামী?
মোশারফ শেখ, উড়িষ্যা মানে মিস্ত্রি কাজে গেছিল, ওখানে কাজ করে, যোগাযোগ নাই।
কি ওই
যেদিন বাড়ালছে সেদিনই বের বের হয়েছে, সেদিনই বলেছে কি বাড়ি যাচ্ছি, তার কোনো যোগাযোগ নাই।
কে
মোশারফ শেখ, ডাক নাম মিঠুন বলে সব পাড়া গ্রামে, কিন্তু ডকুমেন্টসে মোশারফ শেখ আছে।
কি কটা
পাঁচটা।
কে হয় আপনার?
আমার স্বামী।
কি চাইছেন এখন?
আমি কিছু চাই না, আমার স্বামীকে চাইছি, যেখানে আছে খুঁজে আপনারা বের করে এনে দিন। যে পূর্ব রাঢ়াকুল বলছে, রাঢ়াকুল স্টেশনে এসে গাড়ি ধরবে। আর গ্রামটার নাম বলছে কুসুমতলা বলছে, গ্রামটার নাম কুসুমতলা। আর রাঢ়াকুলে এসে গাড়ি ধরবে।
কত
হলো হারালিয়া আর ওখানে কাজ লিয়ে মাসখানি হলো।
আপনার নাম?
সামনুর বিবি।
গেলছে কাজে গেলছে, থানায় ই করেছি, অভিযোগ করেছি। আমার লিখে কাজ করতে যেয়ে আমার ছেলে বাড়ি আসলো সকাল সাতটে সোমবারের, পনেরো দিন হলো নিখোঁজ, ঘুরা ঘুরে পাই না, ওখানেও খোঁজ এখানেও খোঁজ, বোলপুরে থানায় খুব কোনো খবর পাইনি।
কি কোন কি
মিস্ত্রির রাজমিস্ত্রির।
আমার ছেলেকে খুঁজে চাইছি।
আপনার নাম?
আমার নাম দেলবাহার বিবি,
আপনার বাড়ি?
বাড়ি খিদিরপুর দিঘি।
আমার ভাগনা নাম নাম মিঠুন, ডাক নাম মিঠুন, আসল নাম হচ্ছে মোশারফ। সে তিনি উড়িষ্যা গোহাট থেকে আসলো, বর্মা থেকে। হ্যাঁ, সে পনেরো দিন থেকে জনহারা হয়ে আছে। সে ওখানে হয়ে হাল্লা হয়েছিল, উড়িষ্যাতে গণ্ডগোল হয়েছিল, তারাকে খুনধন করে মারপিট করছে। সেই ছেলেটি বাড়িতে গাড়ি ধরলো কি ধরলো না, তার কোনো সংবাদদাতা পাওয়া যাচ্ছে না। হ্যাঁ, তাকে মা বাবা তারা তারা বাড়িতে কানাকাটা করছে, সে পাড়াপড়শি আত্মীয় লোকও কানাকাটা করছে, সে পশ্চিম সব জায়গাতে তার ই ছাড়া আছে, তাই কিন্তু খুঁজে পাওয়া যাচ্ছে না। তার জন্য আমরা দুঃখিত হয়ে আছি। হ্যাঁ, তাকে আমরা চাই। সে হচ্ছে আমার ভাগনা।
আপনার নাম?
আমার নাম কেতাবুল শেখ, বাড়ি খিদিরপুর ছাগবাটি।
বাড়ি?